বন্ধুরা, আরেকটি মিনি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটির শুরুতে আমি আমার বাপের বাড়ির ঠাকুর মন্দির থেকে শুরু করছি। দেখে নিন ঠাকুর মন্দিরটা, কারণ আমরা যখন বিপদে পড়ি তো সব কিছু ভুলে ঠাকুরকেই শরণাপন্ন হই। তারপর আমরা যাচ্ছিলাম আজকে একটু ঘুরতে, কোথাও দূরে কোথাও নয়, সামনেই। তো আমার ছেলেকে নিয়ে। দেখুন আমার ছেলের আনন্দটা, ও প্রতিদিন বিকেলবেলা হলেই ওর বড় মাকে অর্থাৎ আমার ঠাম্মিকে আবদার করে ঘুরতে নিয়ে যেতে হবে। কিছুতেই বাড়িতে থাকবে না, ছটপট ছটপট তো করতেই থাকে, সঙ্গে কারোর দিকে তাকাবে না, তার কোলেই যাবে। আজ হয়েছে কি, আমার ঠাকুমার হাতে বিড়াল কামড়ে দিয়েছে, এবার তাকে ইঞ্জেকশন নিতে হয়েছে। যদিও বাড়ির পোষা বিড়াল, তাও তো তার জন্য সে তো আর কোলে নিতে পারছে না, আমি কোলে নিয়ে যাচ্ছি, কিন্তু সে মানা শুনবে না, সে তারই কোলে হবে। মুখটা দেখুন না কেমন গম্ভীর হয়ে আছে, হাম হাম করছে। এখন অনেক কথা বলতে শিখেছে না, তাই। ঠিক আছে, তো আপনাদেরকে একটু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাই বাড়ির আশেপাশে। এই যে দেখুন, গ্রামের পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্যই আলাদা, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা যাব ওই সামনেটাতেই, ওখানেই যাব। যে সজনে গাছ, খেজুর গাছ, এগুলো দেখলেই যেন ছোটোবেলার কথা মনে পড়ে। কাঁঠাল ধরেছে দেখুন কত। যে আসছে আমার ছোট বোন আর তার সঙ্গী। আমরা যাবো ওই সামনেটাতে। তো যাক, পৌঁছেই গেলাম। দেখে নিন চারিদিকটা নদীর ধার, আমাদের সামনেই নদী, কাঁসাই নদী। দেখে নিন চারিপাশটা। সূর্য অস্ত গেছে এইমাত্র। আমার ছেলের কীর্তিটা দেখুন, ওই সে কত খুশি এখানে। এই যে আমার ঠাকুমার সঙ্গে ওর একটি পার্মানেন্ট জায়গা আছে খেলার জন্য, ওইখানটাতেই ও খেলবে। এই যে খেলতে শুরু করে দিয়েছে। কল থেকে জল পড়লে আবার বিপদ আছে। এই যে খেলা শুরু হয়ে গেছে ওর, যে ওকে ডাকছি আমি, তাকাচ্ছেও না মন দিয়ে, খেলেই যাচ্ছে। বাবু। হুম। তো আপনাকে চারপাশের পরিবেশটাও দেখালাম, কী হয়েছে তাও দেখালাম। এই যে দেখে নিন চারিদিকটা কেমন। তো হঠাৎ দেখি এই রাস্তা দিয়ে ঠাকুর যাচ্ছিল, তো আমি একটু টুক করে ভিডিও করে নিলাম। যদিও ঠাকুরটা দেখুন, ঠাকুর বলতে গৌর নিতাই, এই সামনেই আমাদের এখানে নিয়ে গেছিলো, তো আর ছাড়তেই যাচ্ছে।
নিয়ে যাচ্ছে, এই যে এই যে নিয়ে চলে গেল, ঠিক আছে, যে নিয়ে যাচ্ছে। তা দেখে আমার ছেলের একবার হরে কৃষ্ণ করাটা দেখুন, ও রাধে রাধে বললেই স্টার্ট হয়ে যায়, রাধে রাধে করতে আরম্ভ করে দিয়েছে। আর হাসিটা দেখুন পুরো। তো আজকের মতো এই পর্যন্ত।